ঢাকার সাভারে অনুমোদনহীন একটি ব্রয়লার ও গোখাদ্য কারখানায় অভিযান চালিয়ে ১ লাখ টাকা জরিমানা ও প্রতিষ্ঠানটি সিলগালা করে দিয়েছে উপজেলা প্রশাসন। ১২ মে সোমবার বিকেলে উপজেলার হেমায়েতপুরের মসুরিখোলা এলাকার মেঘনা ফিড কারখানায় এ অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন সাভার উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম। অভিযানের সময় কারখানায় উৎপাদিত ব্রয়লার ও গোখাদ্যের কোনো বৈধ অনুমোদনপত্র পাওয়া যায়নি। এছাড়া মেয়াদ উত্তীর্ণ খাদ্য এবং এর গুণগত মানও অত্যন্ত নিম্নমানের ছিল, যা প্রাণীদের জন্য হুমকিস্বরূপ।
এটার কোনো বৈধ কাগজ উনি দেখাইতে পারেন না। আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমাদের যে মৎস্য প্রাণী খাদ্য আইন 2010 এবং বিধিমালা, প্রাণী সম্পদ খাদ্য বিধিমালা, প্রাণী খাদ্য বিধিমালা 2013 অনুযায়ী ওনার লাইসেন্স নেওয়ার কথা ছিল উনি এবং এটা মেঘনার ছিল আগে, পরে।
অভিযানে উপস্থিত ছিলেন সাভার উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম, প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ও পুলিশ সদস্যরা।
সাভার উপজেলার মুসুরিখোলা এলাকায় আমরা একটি প্রতিষ্ঠানকে পশু খাদ্য তৈরি করে যারা, তাদের উপর অভিযান পরিচালনা করি। তারপর দেখি যে এখানে তাদের পশু খাদ্য বানানোর যে লাইসেন্স, সরকারের অনুমোদন, পরিবেশের ছাড়পত্র, কোনো রকম কাগজপত্র নেই। তাছাড়া এখানে আমরা কিছু মেয়াদ উত্তীর্ণ পশু খাদ্য পেয়েছি, যেটা আমাদের সামনে কোরবানি ঈদ আসতেছে, যে যদি কোনো পশু এটা কনজিউম করে তার শরীরের জন্য এবং তার শরীরের জন্য, মানুষের শরীরের জন্য ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে। তারই প্রেক্ষিতে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2010-এর 43 ধারায় অবৈধ প্রক্রিয়ায় এই পণ্য প্রস্তুতের জন্য এই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে ১ লক্ষ টাকা জরিমানা করি এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে সিলগালা করা হয়।